আজকে আমরা দু তিন দিন যাবত লাস্ট বাড়িতে ছিলাম না, তো আমার মার একটা মেজর অপারেশন হয়েছে, তো সেই সুবাদে আমরা বাড়িতে ছিলাম না, ডাক্তারের নিয়ে হসপিটাল বাড়ি দৌড়াদৌড়ি। তো আজকে সকালবেলা সকাল প্রথম আমার বাবা বাড়িতে আইসেন, আইসে দেখেন যে রান্নাঘরের পেছনে দরজাটা খোলা। তো বাবা সন্দেহ হয়েছে কি জানি হইলো, তো ঘরে ঢুকছে, ঢুকে দেখে মাছ ঘর দিয়া বৃষ্টি জল পড়ছে। তো তারপর বাইরে দেখে যে উপরে চালের টিন কাটা, সামনের দিকে চালের টিনটা কাটা। তারপরে ঘরে ঢুকছে, তো সিলিং ভাঙছে, সিলিং ভেঙে ঘরের সিলিন্ডার, তারপর কিছু ডেক ডিস্কি বাসনপত্র আসলো, ওইগুলি চুরি করছে। তো রান্নাঘরের পেছনে দরজাটা পরে খোলা আসলো, আমরা এসে দেখছি।
কি নাম এই জায়গাটার?
এই অফিস টিলা বনবিহার।
বাড়ির মালিকের নাম?
রঞ্জিত কুমার আচার্য।
পুলিশ আইসেনি?
হ্যাঁ, পুলিশ আইসেন, ওনারা দেখা গেছেন, নোট করে নিয়ে গেছেন। আজকে আমরা দু তিন দিন যাবত লাস্ট বাড়িতে ছিলাম না, তো আমার মার একটা মেজর অপারেশন হয়েছে, তো সেই সুবাদে আমরা বাড়িতে ছিলাম না, ডাক্তারের নিয়ে হসপিটাল বাড়ি দৌড়াদৌড়ি। তো আজকে সকালবেলা সকাল প্রথম আমার বাবা বাড়িতে আইসেন, আইসে দেখেন যে রান্নাঘরের পেছনে দরজাটা খোলা। তো বাবা সন্দেহ হয়েছে কি জানি হইলো, তো ঘরে ঢুকছে, ঢুকে দেখে মাছ ঘর দিয়া বৃষ্টি জল পড়ছে। তো তারপর বাইরে দেখে যে উপরে চালের টিন কাটা, সামনের দিকে চালের টিনটা কাটা। তারপরে ঘরে ঢুকছে, তো সিলিং ভাঙছে, সিলিং ভেঙে ঘরের সিলিন্ডার, তারপর কিছু ডেক ডিস্কি বাসনপত্র আসলো, ওইগুলি চুরি করছে। তো রান্নাঘরের পেছনে দরজাটা পরে খোলা আসলো, আমরা এসে দেখছি।
কি নাম এই জায়গাটার?
এই অফিস টিলা বনবিহার।
বাড়ির মালিকের নাম?
রঞ্জিত কুমার আচার্য।
পুলিশ আইসেনি?
হ্যাঁ, পুলিশ আইসেন, ওনারা দেখা গেছেন, নোট করে নিয়ে গেছেন।